কি ছিল জেনে রাখুন ইসলাম ধর্ম পৃথিবীর অন্য যত ধর্ম আছে সব ধর্ম থেকে আলাদা বৈশিষ্ট্যপূর্ণ আর ইসলাম ধর্মের যত ইবাদত আছে পৃথিবীর অন্য যত ধর্ম আছে সব ধর্ম থেকে আলাদা বৈশিষ্ট্যপূর্ণ এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন যেলো ইবাদতের ক্ষেত্রে কখনো অমুসলিমদের অনুকরণ করা হয় তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে বললেন হে সাহাবীরা ইহুদিরা মহারাম দশ তারিখে রোজা রাখো তোমরাও রাখো আমিও রাখছি তখনই সাহাবিরা বলছেন এই দিনে তো ইহুদিরাও রোজা রাখে এই দিনে তো খ্রিস্ট রোজা রাখে আমরাও যদি রোজা রাখি তাহলে তাদের ইবাদত আর আমাদের ইবাদত একই তো হয়ে গেল আর আপনি তো শিক্ষা দিচ্ছেন অমুসলিমদের মতো ইবাদত করা যাবে না তখন রাসুলসাল্লাম বললেন শোনো তাহলে তোমরা একটা কাজ করবা ইনশা আল্লাহ আগামী বছর যদি আল্লাহ আমাকে বাজিয়ে রাখেন আমি মাসের নয় তারিখে রোজা রাখবো দশ তারিখে রোজা রাখবো দশ তারিখের রোজাটা হবে মুসাল্লামের মুক্তির কৃতজ্ঞতা আর নয় তারিখ হবে ইহুদি খ্রিস্টান অমুসলিমদের রোজা আর মুসলিমদের রোজার মধ্যে পার্থক্য করার জন্য বর্ণনাকারী আব্দুল ইব্বাস বলেন সোল্লা সাল্লাম পরের বছর আসার আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন বিদায় নিয়ে চলে গেলে তিনি যে নির্দেশনা দিয়ে গেছেন মোহারম মাসের দশ তারিখে রোজা রাখবে এটা রাখার সাথে সাথে অমুসলিমদের এবারের মধ্যে পার্থক্য করার জন্য মোহারমের নয় দশ অথবা দশ এগারো এই দুইটা সিয়াম রাখবে একটা হলো মুসাল ইসলামের কৃতজ্ঞতা আর দ্বিতীয়টা হলো অমুসলিমদের এবাদতের মধ্যে পার্থক্য সৃষ্টি করা আমরা ইনশা আল্লাহ এবছর যদি রোজা রাখতে চাই জেনে রাখেন এই রবিবারের পরের রবিবার জুলাই মাসের ছয় তারিখ হলো মোহরম মাসের দশ তারিখ তাহলে আপনি জুলাই মাসের পাঁচ তারিখ এবং ছয় তারিখ দুইটা রোজা রাখবেন অথবা ছয় তারিখ এবং সাত তারিখে দুইটা রোজা রাখবেন আপনি আপনার স্বাধীনতা মতো দুইটা রোজা যদি রাখেন ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদের এক বছরের পাপ ক্ষমা করে দিবে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন মহরম মাসের দশ তারিখে রোজা রাখবেন আশুরার দিনে রোজা রাখবেন রোজা রাখার দুইটা প্রেক্ষাপট এক মোহাম্মদ সাল্লাহ ইসলাম মৃত্যুবরণ করেছিলেন এগারো হিজড়িতে এবং তার কন্যা ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা মারা গেছেন তারই ছয় মাস পরে মানে এগারো হিজড়িতে এই ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা এর ছোট সন্তান হুসাইন রদিয়াল্লাহ আনহু ইরাকের কারবালার প্রান্তরে ফরাত নদীর তীরে শাহাদাত বরণ করেছিলেন তার পঞ্চাশ বছর পর একষট্টি হিজরি সনে তো এখন আমরা যে মহারম মাসের দশ তারিখে রোজা রাখবো সেটা কি হোসাইন নদী আল্লাহ তালা আনহু এর শাহাদাতকে কেন্দ্র করে নাকি মোহাম্মদ সাল্লাহ আসলাম ওই দিনই মুসা সালামের সুপ্রিয়ার জন্য রোজা রেখেছেন সেই জন্য কোন জন্য রাখবেন কিসের জন্য আমাদের দেশের একশো মুসলিমদের মধ্যে পঁচানব্বই জন মুসলিম জানে না যে এই রোজা রাখার আসলে প্রেক্ষাপটটা কি জেনে রাখেন এবাদত যদি একই হয় নিয়ত ভিন্ন হলে হুকুম ভিন্ন কেউ যদি মহরম মাসের দশ তারিখে রোজা রাখে যে ওই দশ তারিখে একষট্টি হিজরি সালে রাসুল সাল্লা সালামে নাতি হুসাইনুকে শাহাদাত বরণ করানো হয়েছে সেই আমি রোজা রাখছি তাহলে এই রোজা রাখার দূরের কথা বরং পাল্টা গুণ হয় আর যদি রোজা রাখে মুসাল্লামকে আল্লাহ তালা রক্ষা করেছিলেন ফেরাউনকে ডুবিয়ে মেরেছিলেন আল্লাহ নবী সুক্রিয়া শরীফ রোজা রেখেছেন নবী রেখেছেন রাখতে বলেছেন এজন্য রাখি তাহলে ওই ব্যক্তির সন্ন্যাত পালন হবে এক বছরের পাপ ক্ষমাও হবে কিন্তুবারে আমাদের দেশে অধিকাংশ লোক জানে না যে মরামেসের 10 তারিখের আশুরার দিনটা কি এজন্য আমাদের দেশের লোকজন মুহররম মাসকে মনে করে শোকের মাস মুহররম মাসকে শোকের মাস আমি গত জুমার আগে জুমায় আপনাদেরকে বলেছিলাম একজন ব্যক্তি মৃত্যুবরণ করার পর সর্বোচ্চ তিন দিন শোক পালন করা যাবে আর যদি স্বামী মারা যায় স্ত্রী করবে চার মাস দশ দিন তার চাইতে এক সেকেন্ড বেশি শোক পালন করা হারাম বেদাত তো রাসুল সাল্লাহ সাল্লামের নাতি হুসাইন নাদি আল্লাহ মারা গেছেন একষট্টি হিজড়ি সালে প্রায় চোদ্দশো বছর আগে এখনও কি শোকের দিন বাকি আছে কথা বলেন এখনও কি শোকের দিন বাকি আছে নাই এরপরে আরো কথা আশুরার দিনকে আমরা শোকের দিন মনে করি মাসটাকে শোকের মাস মনে করে বহু এলাকার লোক আমাদের মুসলিমদের মধ্যে অনেকে আছে এই এই মাস মাসে আমার বিয়ে সাদি দেব না পাত্রপক্ষ এই মাসে নিতে চাই কারণ এই মাসে নেওয়া যাবে না আগামী মাসে দিব তারা এই মাসটাকে মনে করে শোকের মাস এটা শিয়াদের থেকে এসেছে মহারম মাসকে এই শোকের মাস বিশ্বাস করা শিয়াদের বিশ্বাস এবং বেদাতি বিশ্বাস আশুরার দিনে সোজা রাখা এটা অবশ্যই হবে শুক্রিয়ার জন্য শোকের জন্য না আমরা দেখব এই আসরের দিনে বাংলাদেশের এই সক বাজারে বিভিন্ন টেলিভিটিভি টেলিভিশনে দেখা যাবে শিয়ারা ওই দিনে তারা শোক মর্সিয়া প্রকাশ করে ওই হোসাইন নদী আল্লাহ তালকে সাদত বরণ করা হয়েছে কিছু যুবকরা রাস্তায় গা খালি করে তারপর নিজেদের গায়ে রক্তাক্ত করবে আর বলবে হাই হোসাইন হাই হোসাইন হাই হোসাইন এরকম আপনারা দেখেছেন নাই দেখেন নাই এটা হল শিয়াদের কর্মকাণ্ড ইসলামী শরিয়তের সাথে এই শিয়াদের সাথে যারা যুক্ত হবে তারাও বেদাতি যারা এটাকে সাপোর্ট করবে তারাও বেদাহাতি এই বেদাত কর্ম থেকে আল্লাহ আমাদেরকে বিরত থাকার তাও ফিগদান করুন আমিন আজকে আমরা দুটি বিষয়ে জেনেছি হিজড়ি বর্ষের চালুর ইতিহাস আরেকটা হলো মহারম মাসের গুরুত্ব আসুরের দিনে সিয়াম রাখার গুরুত্ব আমরা সত্য মতো নিজেরাও রাখবো এবং মুসলিম ভাই বোন যারা আছে তাদেরকে দাওয়া দিয়ে সেটা রাখার চেষ্টা করবো আল্লাহর আলামিন আমাদের সবাইকে এগুলো স্মরণ রেখে আমল করার তাও দান করুন আমিন